মাধবপুর গ্রাম পঞ্চায়েতের এই রাস্তার বেহাল দশা কেন প্রধান আপনি জবাব দিন, জবাব দিন। দীর্ঘদিনের প্রতিশ্রুতি দেওয়ার পরেও রাস্তা কেন হচ্ছে না প্রধান আপনি জবাব দিন, জবাব দিন।
বেহাল রাস্তার কারণে নির্বাচনের দোরগোড়ায় দাঁড়িয়েও ক্ষোভের চিত্র দেখা গেল আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েতের হামিরবাটি লায়েকপাড়া এলাকায়। মাত্র এক দেড় কিলোমিটার রাস্তা আজ প্রায় বিগত বারো থেকে তেরো বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। কাদামাটির সেই রাস্তা পথ চলাচলে একেবারেই অযোগ্য। দিন কয়েকের বৃষ্টিতে রাস্তার দশা আরো জঘন্য হয়ে উঠেছে। তাই ভোটের আগে রাস্তা মেরামতের দাবিতে বিক্ষোভে সামিল হলেন এলাকার বাসিন্দারা। রুনা লায়লা নামে এক মহিলা বলেন, রাস্তার যা পরিস্থিতি তাতে করে বাড়ির ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠাতে পারি না। রাস্তায় যেতে করতে পড়ে গিয়ে তাদের পোশাকের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। জামা কাপড়ে জল কাদা লেগে পুনরায় তারা বাড়িতে ফিরে আসছে। শুধু তাই নয়, রাস্তার যা পরিস্থিতি তাতে করে আর্জেন্ট সময় কোনো অ্যাম্বুলেন্সও এখানে আসতে পারে না বলে তিনি জানান।
আচ্ছা, এই রাস্তায় যে এত খারাপ, কি কতটা কি সমস্যার মধ্যে পড়ছেন আপনারা যাতায়াত?
প্রচুর সমস্যা সমস্যা সব বাজার আর দোকানে সব থেকে বেশি সমস্যা যে ছেলেদিকে যে একটা শিক্ষিত করবো, স্কুল পাঠ যাবে, যে এই স্কুল দিয়ে রাস্তা দিয়ে স্কুলে যাওয়া যাচ্ছে না। ছেলেরা যেই বাড়ি থেকে বেরোচ্ছে, বাড়িতে সামনে তো তো কাদায়, তার উপর যে রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে পুরো ড্রেস সব ভিজে একদম একাকার। ছেলেরা আর স্কুল যেতে পারছে না, ভিজে আবার ব্যাকে ঘরে ঘরেই ফিরে যাচ্ছে। তাহলে এমন করে কি করে উন্নতি হবে ছেলেদিকে, কি করে পড়ালেখা শেখাবো, কি করে কি করবো? এমন করে এত যদি এই রাস্তাঘাটের এমন অবস্থা হয়, একটা বাচ্চারা না স্কুল যেতে পারে, নিজেদেরও এমনকি দোকানপাট যাওয়ার যে সমস্যা হচ্ছে, যে খাওয়া দাওয়া করবো, যে কিছু কেনাকাটা করবো, রোজার মাস, এত সমস্যা। এই সামান্য দুধ এক একটু পানি হয়েছে, একটু পানিতেই জল, দেখুন না কি অবস্থা রাস্তাটা, সামান্য একটু জল।
কতদিন ধরে এরকম সমস্যা দেখছেন আপনারা?
এটা আমাদের অনেক বছর দেখছি, যেই থেকে আমরা আমার তো যেখান যেই থেকে আজ আমার তেরো বছর বিয়ে হয়েছে, তেরো বছর থেকেই আমি এই সমস্যা দেখছি।
কুড়ি বছর, আমরা কুড়ি বছর।
এর আগেও হয়তো হয়েছে, আমি তেরো বছর এসেছি, তেরো বছর থেকেই দেখছি।
এই অ্যাম্বুলেন্স কি ঢুকে কোনো রুগী টুগী?
হ্যাঁ, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স ঢুকেই না। এবার এবং যদিও বা জোরজবস্তি, তাও আবার সেই আমাদের যে স্টাফরা থাকে তাদেরকে কি মুখ করে বলে, হ্যাঁ, এইসব জায়গায় গাড়ি ঢোকানো যায়, এইসব জায়গায় আমরা আসবো নি আর কোনোদিন। হ্যাঁ, এমন করে করে বলে।
কোনো ডাক্তার আসতে চায় না?
কোনো ডাক্তারও আসতে চায় না। ডাক্তারও বলে না, আমরা এইসব জায়গায় যাব না, ডাক্তার রুগীকে এখানে নিয়ে আসুন, রুগীকে এখানে নিয়ে আসুন।
রাস্তা না হওয়ার কারণে আর এক মহিলা নেতাদের বিরুদ্ধেই ক্ষোভ উগরে দিয়েছেন। তিনি বলছেন, ভোটের সময় সবাই শুধু প্রতিশ্রুতি দেয়, কিন্তু ভোট মিটে গেলে কারোর কোনো পাত্তাই থাকে না। আমাদের সমস্যা কেউ দেখে না। আমরা চাই এখানে ভালো করে রাস্তা নির্মাণ করা হোক।
আমাদের রাস্তা এইভাবেই চলতে আছে, এখনো আছে, হচ্ছে বারো তেরো বছর এমন চলছে। আমরা কি এইভাবেই থাকবো? রাস্তা চলবো ভালো হবে না কোনোদিন? হ্যাঁ, তেরো তেরো চোদ্দ বছর হচ্ছে।
প্রতিবার কি প্রতিশ্রুতি পাচ্ছেন?
হ্যাঁ, প্রত্যেক ওই ভোটের সময় হলে মনে হ্যাঁ হয়ে যাবে, কোনো চিন্তা নেই, হয়ে যাবে, হয়ে গেছে, ধরে না হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, যখনই বলছে হয়ে গেছে। এবার এইগুলো আমরা নিজেরা দিয়েছি, এইগুলো চলতে পারিনি বলে ইটগুলো আমরা দিয়েছি নিজেরা, হ্যাঁ, নিজেরা দিয়েছি।
নিজেরা দিয়েছেন? পঞ্চায়েতে জানিয়েছেন?
হ্যাঁ, পঞ্চায়েতে অনেকবার গেছি, কোনো কথাই মানে নেই।
হ্যাঁ, কোনো কথাই দেয় না কানে। রাস্তা থেকে বলছে কাজ করে নাও, ইট দাও, ঘর থেকে নিয়ে এসে দাও, সব টাকা দেবো, কিন্তু সে কোনো কোনো উল্লেখই নাই।
সব পকেট ভর্তি হচ্ছে, সব পকেট ভর্তি। এই জিনিসগুলো তো বলতে হবে।
আমরা যত পরিশ্রম করছি সেই পয়সাটাও পাচ্ছি না।
আপনারা কি চাইছেন এখন?
আমাদের রাস্তা ভালোভাবে হোক, এইসব ডাল ডল এইসব জায়গা কি করে আমরা একটা বাচ্চা ছেলে তুলে দেবো, পরে যাবে পুকুরেতে, তাহলে সেই জিনিসগুলো কে সমস্যাগুলো মিটবে?
এই রাস্তার কত দূর পর্যন্ত আছে?
জব কার্ড করে রাস্তা পরিষ্কার করে দিয়ে জব কার্ডের
আছে, অনেক দূর অবধি আছে।
আচ্ছা,
পয়সাও ঢুকেনি। জব কার্ড করে রাস্তা পরিষ্কার করে দিয়ে
না বলছে জব কার্ডের মতো করো না, পয়সা দিয়ে দেবো। জব কার্ড তো দূরের কথা, যেটা নিজেটা পরিশ্রম করেছি, ঘর থেকে ইট দিয়েছি, সেগুলো তো আমাদের পয়সা দেখি না, তাহলে সেগুলো আমরা পাচ্ছি না।
হ্যাঁ।
তাহলে এগুলো সমস্যার জন্যই তো আমাদের ঘরে দিতে হয়েছে।
আপনারা এখন কি চাইছেন?
এখন রাস্তা হোক, ভালোভাবে হোক, আমরা যেন ভালোটা দেখতে পাই।
আফসার আলী মিদ্যা নামে আর এক বয়স্ক ব্যক্তি, তিনিও রাস্তা না হওয়ার যন্ত্রণায় ভুগছেন। তিনি বলেন, বিগত বারো বছর ধরে আমরা এই সমস্যার মধ্যে রয়েছি। পঞ্চায়েতে বারংবার জানিয়েছি, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তারা নিজেরাই সব পকেটে ভরে নিচ্ছে। যা রাস্তা হচ্ছে সব তাদের এলাকাতেই হচ্ছে, আমাদের এলাকায় কেন রাস্তা করা হচ্ছে না এই প্রশ্ন করেছিলাম বলে তারা আমার বাড়ি ভেঙে দিয়ে গেছিল। মাধবপুর গ্রাম পঞ্চায়েতের হামিরবাটি গ্রামের লাইকপাড়া এলাকায় রাস্তা না হওয়ার কারণে সকল গ্রামবাসী তাদের সমস্যার কথা জানাচ্ছেন, ক্ষোভ উগড়ে দিচ্ছেন সকলে। কিন্তু কেন বারো বছর ধরে রাস্তা নির্মাণ করা হয়নি এ বিষয়ে অবশ্য শাসক দলের কারোরই কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যেভাবে বিগত বারো বছর ধরে রাস্তা নির্মাণের ক্ষেত্রে কাজে কুলু পেটেছেন শাসক দলের নেতারা, ঠিক একইভাবে যেন এই রাস্তার বিষয়ে প্রতিক্রিয়া দেওয়ার ক্ষেত্রেও তারা নিজেদের মুখে কুলু পেটেছেন। তবে সকলেই চাইছেন সাধারণ মানুষের দুর্ভোগ দূর করতে যত দ্রুত সম্ভব হামিরবাটি গ্রামের রাস্তাটি নির্মাণ করা হোক।
রাস্তা নিয়ে অনেক সমস্যার মধ্যে আমার বাড়ি ভেঙে দিয়ে গেল ওই করে, আমি বলেছেন বলে।
কতদিন ধরে এই সমস্যা আপনাদের?
এই সমস্যা অনেক দিন ধরে হচ্ছে, আর বারো বছর হচ্ছে, বারো বছর হচ্ছে।
আপনারা আপনারা পঞ্চায়েতে জানিয়েছেন প্রধানকে?
পঞ্চায়েতে জানিয়েও কিছু হয়নি, খালি বলছে করে দেবো। নেতারাই তো সব, নেতারাই সব, সব পকেটে ভরছে, সব পকেটে। আবার এমন করে ভরছে, আবার বাইক নিয়ে ছুটছে নিজেরা। তাদের এলাকাগুলো দেখো কি অবস্থা, মেম্বারদের নেতাদের এলাকাগুলো দেখো, আমাদের এখানে কিছুই হয়নি।
এই জায়গাটা কোথায়?
এই এই জায়গাটা খাজনাপাড়া, লাখপাড়া বলে, হামিরবাটি খাজনাপাড়া।
কোথা?
আর দেখো অন্য অন্য জায়গায় একই পঞ্চায়েত, অন্য অন্য জায়গায় আবার ঘর পর্যন্ত, পেশাবখানা পর্যন্ত সব করে দিয়েছে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.